বাংলাদেশ আফগানিস্তান প্রথম টি টোয়েন্টি ম্যাচে এক রোমাঞ্চকর জয় তুলে নিয়েছে টাইগাররা। ম্যাচটা প্রায় হাতছাড়া হয়ে গিয়েছিল, কিন্তু শেষ দিকে নুরুল হাসান আর Rishad Hossain এর ব্যাটে ভর করে লজ্জাজনক হার এড়িয়ে আট বল বাকি থাকতেই বাংলাদেশ জয় ছিনিয়ে নেয়। একশো বান্ন রানের টার্গেটে খেলতে নেমে দুর্দান্ত শুরু করেছিল টাইগাররা। Parvez Hossain Emon সাঁইত্রিশ বলে ঝড়ো চুয়ান্ন আর Tanzid Hasan সমান সংখ্যক বলে একান্ন রান করে শুরুটা একেবারে সহজ করে দেন। বারো ওভার শেষলে বিনা উইকেটে একশো নয় রান তুলে বাংলাদেশ তখন একতরফা এগিয়েছিল। কিন্তু এরপরই ঘটে ধস। আগের মতোই জাদু দেখান Rashid Khan. মাত্র কয়েক ওভারের মধ্যে চার উইকেটে তুলে নিয়ে ম্যাচের রং পাল্টে দেন তিনি। বাংলাদেশ হঠাৎ করেই একশো নয় থেকে একশো আঠারো রানে ছয় উইকেট হারিয়ে ফেলে। তখন মনে হচ্ছিল হাতের মুঠোয় থাকা ম্যাচ আফগানদের দিকেই চলে যাচ্ছে। তবে শেষ হাসি হেসেছে টাইগাররাই। চাপের মুহূর্তে নুরুল হাসান একাই ম্যাচ ঘুরিয়ে দেন। আঠারোতম ওভারের টানা দুই ছক্কা হাঁকিয়ে ম্যাচের দিকটাই আবার ফিরিয়ে আনেন তিনি। তেরো বলে অপরাজিত তেইশ রানের ইনিংসে দলকে জয়ের দোরগোড়ায় নিয়ে যান নুরুল। সাথে রিশাদ হোসেনও অপরাজিত চোদ্দ রান করে সঙ্গ দেন। বাংলাদেশ ছয় উইকেট হারিয়ে একশো তিপ্পান্ন রান তুলে আট বল হাতে রেখেই ম্যাচ শেষ করে। এর আগে ব্যাট করতে নেমে আফগানিস্তান নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে নয় উইকেটে একশো একান্ন রানে থামে।